আর তো এখানে যে প্রশ্নগুলো করা হয়েছে এর উত্তরগুলো এই শুরুতে বা নাম্বারের শুরুতে, লেসন 10 এর শুরুতে যেই আমরা বিভিন্ন পড়লাম কথোপকথন, ওই কথোপকথনের মধ্যেই এগুলোর উত্তর আছে। যেমন আইন্দাকা দাররাজাতুন, তোমার কাছে কি সাইকেল আছে? যদি থাকে তাহলে বলবে না ইন্দি দাররাজাতুন। এটার উত্তর কি হবে সেটা আমাদের উপরে কি এখানে চলে গেছে, ঠিক আছে? এই যে এখানে আমাদের পড়ানো হয়েছে, এখানে যেটা পড়ছি এর মধ্যে সবগুলোর উত্তর আছে, সেখান থেকে আমরা কি করব, উত্তর দিব। এরপরে এই যে দেখো, fill in the blank in each of the following sentence with the suitable pronoun. মানে এখানে প্রোনাউন বসাইতে বলা হয়েছে।
ওস্তাদ।
হ্যাঁ বলো।
ওস্তাদ, ওখানে লেখা আছে যে তোমার কি কোনো বোন আছে? যদি আমার বোন না থাকে তাহলে কি আমি শুধু উত্তরে লা বলবো?
হ্যাঁ লা বলবা। এরপরে তার সাথে আরো কি বলতে পারবা যে মালি উখতুন, লা মালি উখতুন, না আমার বোন নেই।
তো অন্য আর কিছু বলবো না?
তো এরপরে যেটা বলবে এটাই যে একটু পরে তোমাদেরকে শিখাবে। আর ওখানের জন্য উত্তর তোমরা যেটা পূর্বে পড়েছো ওই পড়া থেকেও উত্তর দিয়ে দিতে পারো, কারণ ওখানে যাকে প্রশ্ন করা হয়েছে তার তো অনেকগুলো বোন ছিল, তো সেই হিসেবে তুমি সেখানে কি করতে পারো যে আমার বোন আছে, ভাই আছে, সবাই আছে। আর যদি তোমার নিজেরটাই বলতে চাও তাহলে বলবো যে লা মালি উখতুন, আমার কোনো কি নাই, বোন নেই।
জি ওস্তাদ।
এরপরে যে এখানে দেখো যে ফিল ফারাজি ফিমা ইয়ালি আজ-জমিরা, জমির আরবিতে বলে জমির আর ইংলিশে বলে কি প্রোনাউন, ঠিক আছে? এগুলো বসাইতে হবে আমাদের এই যে মাঝখানে, যে যদি মুজাক্কার হয় তাহলে হু বসবে আর মুয়ান্নাস হইলে হা বসবে। এটাই আমাদের উদ্দেশ্য যে এখানে আমরা হু হা ঠিক মতো লাগাইতে পারতেছি কি না। মানে হাযিহিল বিনতু তালিবাতুন, ইসমুহু হবে না ইসমুহা হবে?
ইসমুহু।
এখানে হবে কি ইসমুহা, ইসমুহা জয়নাব।
হ্যাঁ।
এখানে বলছে হাযিহিল বিনতু তালিবাতুন, এই মেয়েটি একজন ছাত্রী, যেহেতু সে একজন ছাত্রী, ইসমুহা মানে কি ছাত্রীর নাম বলতেছে, তাহলে ইসমুহা ছাত্রীর নাম জয়নাব, কি হবে জয়নাব।
কোনটা করা যাবে? কোনটা করা?
অনুরূপ যে মুহাম্মদ তাবিবুন, মুহাম্মদ একজন ডাক্তার, ওয়াবনুহু এবং তার ছেলে, তাহলে ওয়াবনু কি হবে এখানে? হু হবে না হা হবে?
হু।
হু হবে না হা হবে?
হু।
হ্যাঁ এখানে হু হবে, ওয়াবনুহু মুহান্দিসুন। এরপরে এখানে হাযার রাজুলু তাজিরুন কাবীরুন ইসমুহু আব্দুল্লাহ, এখানেও কি হবে? হু হবে, ঠিক আছে। এরপর খরাজা মুহাম্মাদুন মিনাল ফাসলি ওয়া খরাজা মাআহু জামিউনা এখানে কি হবে? জামিলুহু, কেননা মুহাম্মাদের সাথী তো, মুহাম্মদ তো পুরুষ, তাহলে তার সাথী কি হবে? জামিলুহু। এরপরে এই যে এখানে দেখো, হাতি খামসাতা আসইলাতিন ওয়া আজবিবাতিন কাল মিসালিল আতি, মানে পাঁচটা প্রশ্ন এবং উত্তর তোমরা কি করো, এই যে এখানে যে এরকম আছে সেই রকম। অর্থাৎ তুমি পাঁচটা প্রশ্ন বলবা, আ ইনদাকা কলামুন, আ ইনদাকা কিতাবুন, আ ইনদাকা দাররাজাতুন, আ ইনদাকা দাররাজাতুন, আ ইনদাকা কলামুন, আ ইনদাকা কিতাবুন, আ ইনদাকা মিলআকাতুন, এরকম ভাবে বলতে পারবে। তখন সে উত্তরে কি বলবে? নাম ইনদি কলাম, নাম ইনদি কিতাব, নাম ইনদি মিফতাহুন, নাম ইনদি সাইয়ারাতুন, এরকম ভাবে কি করবা? বলবা। এরপরে হাতি খামসাতা আসিলাতিন ওয়াজবিবাতিন কাল মিসালিল আয়াতি, মানে এইরকম উত্তর আবার দিতে হবে। আইন দেখা কলামুন, লা মা ইনদি, না আমার কি না, আমার কাছে কি নাই, কলম নাই।
With their answer on the pattern.
হ্যাঁ।
عندك كلام كلام.
হ্যাঁ, আইন্দাকা কলামুন।
عندك كلام. عندك عندك আচ্ছা কোন আইন।
হ্যাঁ, এরপরে হচ্ছে কি লা মা ইনদি কলামুন, না আমার কাছে কলম নেই। লা মা ইনদি কলামুন, আমার কাছে কলম নাই। এখানে প্রশ্ন করা হয়েছে কি ইন্দা দ্বারা, এই জন্য এখানেও ইন্দা আসছে। এখন ওই যে আরিবা সোহেরা যে প্রশ্ন করলো যে যদি আমি বলি আমার বোন নেই তাহলে কি শুধু লা বলবো? তখন তুমি বলতে পারো কি যে লা মা লি উখতুন, যে আলাকা উখতুন, লাম দ্বারা সওয়াল করা হয়েছে, এই জন্য উত্তরেও কি বলতে হবে লাম দ্বারা, যে মা লি উখতুন।
মালি উক্তুন।
তখন আবার মা ইন্দি বলা যাবে তখন বলতে হবে কি মা।
প্রশ্ন করলে উত্তরও লাম দ্বারা বলতে হবে। এগুলো কি লিখে রাখুন না?
এরপরে দেখো, আজিফিল আসমা আল আতিয়া ইলাল মুতাকাল্লিমি ওয়াল মুখাতাবি ওয়াল গাইবি কামা হুয়া মুওয়াজ্জাহুন ফিল মিসাল, মানে যে সামনে যে ইসিমগুলো আসতেছে এগুলোকে মুতাকাল্লিম, মুখাতাব, গায়েবের সাথে কি করবে?
করে বসছি যাবো।
ইজাফত করে পড়তে বলা হয়েছে। কামা হুয়া মুওয়াজ্জাহুন ফিল মিসাল, যেমন ভাবে কি আছে উদাহরণের মধ্যে আছে। যেমন দুইটা উদাহরণ এখানে আমাদের দিয়ে দেওয়া হয়েছে যে বাইতি, এটা কিসের দিকে? মুতাকাল্লিম এর দিকে নিসবত করা হয়েছে, ইজাফত করা হয়েছে যে আমার বাড়ি, আমি নিজ মুতাকাল্লিম। বাইতুকা এটা মুখাতাব, মানে যাকে সম্বোধন করতেছি তার দিকে নিসবত করা হয়েছে। বাইতুহু এটা কি গায়েব, যে তার বাড়ি, সে তো এখানে উপস্থিত নাই, অনুপস্থিত, গায়েব।
মানে কি?
বাইতুহা তার বাড়ি। তো এইরকম ভাবে এই প্রত্যেকটা ইসিমকে আমাদের বেশি বেশি করে পড়তে হবে।
মানে তার বাড়ি।
যত বেশি আমরা পড়বো তত আমাদের জন্য এটা সহজ হবে।
যে বাইতি, বাইতুকা, বাইতুহু, বাইতুহা, কলামি, এরপরে হাদা কলামি, হাদা কলামুকা, হাদা কলামুহু, হাদা কলামুহা, এটি আমার কলম, আমার কলম, এটি তার কলম, এটি তার কলম। ঠিক অনুরূপ ভাবে যে এখানে যতগুলো ইসিম আছে এই সবগুলো দিয়ে আমাদের পড়তে হবে। যে কিতাবি, কিতাবুকা, কিতাবুহু, কিতাবুহু বুহা, এরপরে হাদা কিতাবু, হাদা কিতাবি, হাদা কিতাবুকা, হাদা কিতাবি বুহু, হাদা কিতাবুহা, এরকম ভাবে এখানে সবগুলো দিয়ে আমাদের বেশি বেশি পড়তে হবে। যত বেশি পড়বো আমাদের তত বেশি কি হবে, চর্চা হবে। এরপরে এই যে এখানে বলতেছে ইকরা, পড়ো, লি লাকা লাহু লাহা, লি লাকা লাহু লাহা, আমার জন্য, তোমার জন্য, তার জন্য, তার জন্য, লি লাকা লাহু লাহা, এগুলো আমাদের করতে হবে অনেক বেশি বেশি পড়তে।
লাহা।
যেমন লি উখতুন ওয়াহিদাতুন, আলাকা আখুন, লা মালি আখুন, না আমার ভাই নেই, এই যে এখানে স্পষ্ট দেওয়া আছে। এরপরে উখতি লাহা তিফলুন সগীরুন, উখতি লাহা মানে আমার বোন, লাহা তার আছে, তিফলুন সগীরুন ছোট বাচ্চা, মানে উখতি লাহা তিফলুন সগীরুন, আমার বোনের ছোট বাচ্চা আছে। জামিলি লাহু আখুন ওয়া উখতুন, আমার সাথীর ভাই এবং বোন
ভাই আছে।
হ্যাঁ, এরপরে এই যে বলবে নাকুলু, আমরা বলবো ইন্দি কিতাবুন ওয়া নাকুলু লি আখুন, লা নাকুলু ইন্দি আখুন। ঠিক আছে, মানে ইন্দি কিতাবুন, কোন যেগুলো বস্তু এগুলোর ক্ষেত্রে তো আমরা বলবো যে কি লি কিতাবুন, ইন্দি কিতাবুন, আর বলবো কি নাকুলু লি আখুন। ঠিক আছে, আর যেটা বস্তু না এইরকম জিনিস যেটা, সেটার ক্ষেত্রে অবশ্যই আমাদের লি বলতে হবে, ইন্দি বলা যাবে না। ইন্দি আখুন এটা বলা যাবে না, বলতে হবে লি আখুন। ঠিক আছে, তবে কিতাবের ক্ষেত্রে আবার লি ইন্দি উভয়টাই বলা যায়, কিন্তু কিতাবের ক্ষেত্রে সবচেয়ে ভালো হলো আমাদের ইন্দি ব্যবহার করা। কিতাব বা এই ধরনের, যেমন ইন্দি কিতাবুন, ইন্দি কলামুন, ইন্দি কুররাসাতুন, ইন্দি কুরসিয়ুন, এরকম ভাবে বলা যাবে। কিন্তু যখন বলবো যে ইন্দি আখুন, ইন্দি উখতুন, এরকম ভাবে না, তখন আমরা বলবো লি আখুন, লি উখতুন, লি আবুন, লি উম্মুন। ঠিক আছে, এরকম ভাবে বলবো। এরপরে দেখো মার ব্যবহার, মা অর্থ হচ্ছে উইথ, মা অর্থ উইথ, সাথে। খরাজা হামিদুন মা খালিদিন, যাহাবা তাবিবু মাআল খালিদি। ঠিক আছে,
মা অর্থ কি?
সাথে, উইথ, উইথ। মা অর্থ কি? উইথ, সাথে। খরাজা হামিদুন মা খালিদিন, হামেদ খালেদের সাথে বের হয়েছে। যাহাবা তাবিবু মাআল মুহান্দিসি, ডাক্তার ইঞ্জিনিয়ারের সাথে গিয়েছে। অনুরূপভাবে যে পরের পেজে জালাসাল মুদাররিসু মাআল মুদিরি, মান মাআকা ইয়া আলী, মান মা তোমার সাথে কে আছে হে আলী, মাই জামিলি, আমার সাথে আমার সাথী আছে। এরপরে এই যে আবার দেখো বাইতুন দিয়ে বাইতুকা, বাইতুহু, বাইতুহা, বাইতি। এখানে কিন্তু আগে একবার গেছে এই পড়াটা, ঠিক আছে, এখানে আবার দেওয়া হয়েছে যে আবুকা, কেন দেওয়া হয়েছে? যে বাইতুকা, দেখো বাইতুনের পরে বাইতুকা, মাঝখানে ওয়াও আছে নেই, এখানে ওয়াও নেই, এখানে ওয়াও নেই, এখানে ওয়াও, এখানে ইয়া সরাসরি। কিন্তু এই যে আবুন আর আখুন, এই দুইটা শব্দ এমন যে আবুন আখুন, এগুলোর মধ্যে যদিও কি নাই, শেষে ওয়াও নেই, কিন্তু তারপরও যখন এটাকে মিলানো হবে, যে যদি কি করি খেতাব কাফের সাথে মিলাই তাহলে আমাদের ওয়াও লিখতে হবে, হার সাথে মিলাইলে ওয়াও লিখতে হবে, কিন্তু ইয়ার সাথে মিলাইলে আর কি করতে হবে না, ওয়াও লিখতে হবে না, সরাসরি ইয়ে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, এই জিনিসটার পার্থক্য করার জন্য এখানে আবার কি করা হয়েছে, একটু ভিন্নভাবে এই জিনিসটা দিয়ে দেওয়া হয়েছে যে আবু কা আবুহু আবুহা, আখু কা আখুহু আখু হা। এরপরে আবি ওয়া উম্মি ফিল বাইত, এখানে কি করছে আবার কিছু পড়া দিয়েছে। জাইনাবু ফির রিয়াজ, জাইনাব কোথায় আছে? রিয়াদ শহরে। আখুহা, হ্যাঁ, আখুহা ফিত তাইফি, তার ভাই তাইফে।
রিয়াদে।
ওয়া আবুহা ফিল মাদিনাতিল মুনাওয়ারা, এবং তার পিতা মদিনা মুনাওয়ারায়।
মদিনাতে।
হ্যাঁ, হাদা তালিবু আবুহু ওয়াজিরুন ওয়া আখুহু তাজিরুন কাবীরুন। হাদা তালিবু, এই ছাত্রটি, আবুহু ওয়াজিরুন, তার পিতা, মানে এই ছাত্রের পিতা বা বাবা কি, ওয়াজিরুন মন্ত্রী, ওয়া আখুহু তাজিরুন কাবীরুন, এবং তার ভাই বড় ব্যবসায়ী। এরপর ওয়াজিরুন অর্থ মন্ত্রী।
ওয়াজিরুন অর্থ কি?
ইকরা ইল আসমা আল আতিয়াতা ওয়াজবুত আওয়াখিরিহা, যে ইসিমগুলো পড়ো এবং তার শেষের কি করো, অক্ষরগুলোকে হরকত লাগাও। খালিদুন, হামজাতু, আম্মারুন, আনাসুন, মুআবিয়াতু, হামিদুন, উসামাতু, ইকরিমাতু, আব্বাসুন, মুহাম্মাদুন, তালহাতু। এগুলো কি করা হচ্ছে, হরকত লাগিয়ে পড়ার কথা বলা হয়েছে। এরপরে আল কালিমাতুল জাদিদা, নতুন কিছু শব্দ, আজ-জামিলু, আজ-জাওজু, ওয়াহিদুন, ফাতান, মা'আত তিফলি, আল কুওয়াইতু। তো আজ-জামিলু অর্থ সাথী, আজ-জাওজু অর্থ কি স্ত্রী স্বামী, আল ওয়াহিদুন মানে হচ্ছে এক, ফাতান অর্থ সাথী বা যুবক, ফাতান অর্থ কি যুবক, মা অর্থ সাথে, আত-তিফলু অর্থ শিশু, আল কুওয়াইতু অর্থ কুয়েত। এই তো আমাদের 80 পেজ। এই পেজ
জামিলুন অর্থ সুন্দর না?
কি অর্থ?
জামিলুন, এখানে আর জামিলুন দেওয়া।
জামিলুন, জিম দিয়ে যে জামিলুন আছে সেটা হলো সুন্দর, আর জা দিয়ে যে জামিলটা আছে, এই জামিলুন অর্থ কি সহপাঠী বা সাথী। ঠিক আছে।
আচ্ছা, জাওয়াহু।
জাউজুন, জাউজুন অর্থ হচ্ছে কি স্বামী।
তো আজকের পড়া এতটুকু ইনশাআল্লাহ।
আর ফাত্তান?
আমরা এটা পড়লাম।
ওস্তাদ।
হ্যাঁ।
ফাত্তান অর্থ কি?
বুঝি নাই।
ফাত্তান।
ফাতান, ফাতান, ফাতান শব্দ।